Shakib Al Hasan ফিরছেন দেশে, সব ঠিকঠাক থাকলে। বিসিবির সাথেও হয়েছে যোগাযোগ। সাকিব ফিরছেন সাউথ আফ্রিকার বিপক্ষে ঢাকা টেস্টকে সামনে রেখে, এমনটাই খবর। ক্রীড়া উপদেষ্টা আগেই নিশ্চিত করেছিলেন ক্রিকেটার সাকিবকে নিরাপত্তা দিতে তারা প্রস্তুত। গুঞ্জন আছে সব পরিকল্পনা অনুযায়ী চললে সাকিব আসবেন প্রথম টেস্টের দিন 4-5 আগে। ভারতের বিপক্ষে কানপুর টেস্ট শুরুর আগে নিজের অবসরের ঘোষণা দিয়েছিলেন সাকিব। বলেছিলেন ঢাকায় সাউথ আফ্রিকার বিপক্ষে খেলেই অবসরে যেতে চান, তবে জুড়ে দেন তাকে দিতে হবে নিরাপত্তা। পরে ক্রিকেট বোর্ডও জানায় নিরাপত্তা তাদের হাতে নেই, সরকারের সাথে আলোচনা করেই হবে সিদ্ধান্ত। বিসিবির অমন সিদ্ধান্তের পর আলোচনা সমালোচনা দুই হয়েছে। চুক্তিবদ্ধ ক্রিকেটারের নিরাপত্তা দেওয়া বিসিবির দায়িত্ব কিনা এমন প্রশ্ন উঠেছে। গেল কয়েকদিন ধরেই অবশ্য শোনা যাচ্ছিল সাকিব ফিরবেন, খেলবেন ঢাকা টেস্ট। অবশেষে সেই গুঞ্জনই সত্যের পথে। সোমবার ছিল বোর্ড সভা। সেই সভা শেষে ফারুক আহমেদ জানিয়েছেন সাকিবের সাথে তাদের যোগাযোগ হয়েছে, তবে বাকি সবকিছু প্রসেস মেনেই করতে চায় ক্রিকেট বোর্ড। সাকিব ফিরছেন, এটা সাকিব ভক্তদের জন্য ভালো খবর, হয়তো ভালো খবর দেশের ক্রিকেটের জন্য। ভাবুন, দেশের ইতিহাসের সেরা ক্রিকেটারের বিদায়টা হচ্ছে স্মরণীয়, মনে রাখার মতো। দেশের ক্রিকেটে মাঠ থেকে অবসরের উদাহরণ খুব একটা নেই, সাকিবেরটা হলে সেটা উদাহরণই হবে, অন্তত পরবর্তী ক্রিকেট প্রজন্মের জন্য।